আমি Tasnim Habib, Badalgachhi Labanyaprabha pilot and community girls high স্কুলের দশম শ্রেণীর একজন শিক্ষার্থী। আমি আমার বিদ্যালয়ের পক্ষ থেকে আজকের দ্বিতীয় প্রজেক্টটি উপস্থাপন করতে যাচ্ছি। এই প্রজেক্টটির নাম আমরা দিয়েছি সাশ্রয়ী চুলা। এটির নাম সাশ্রয়ী চুলা দেওয়ার নাম হচ্ছে বর্তমানে আমাদের রান্নার অপচয়টাকে অত্যন্ত কমিয়ে আনা। আমরা খুব কম খরচে, খুব অল্প খরচে আমরা 10 থেকে 15 দিন এই রান্নার কাজটা খুব সুষ্ঠুভাবে পরিচালনা করতে পারবো। আমি দ্বিতীয়ত আসি, এখানে আমরা কি কি জিনিস ব্যবহার করেছি। প্রথমত আমরা ব্যবহার করেছি একটি ব্যাটারি, একটি তড়িৎ মোটর, কিছু half litre octane, half litre পানি এবং একটি কপার পাইপ। এই কয়েকটি উপকরণের সাহায্যে আমরা 10 থেকে 15 দিন আমাদের রান্নার কাজ খুব সহজেই পরিচালনা করতে পারি। এটা যেভাবে কাজ করছে সেই প্রক্রিয়াটা আমি একটু ব্যাখ্যা করতে চাই। প্রথমত ব্যাটারির সাহায্যে আমরা এখানে তড়িৎ মোটরটি চালাচ্ছি। তড়িৎ মোটর বায়ুর চাপ সৃষ্টি করছে অকটেনের ভেতরে। অকটেনটি বাষ্পীভূত হয়ে যে গ্যাসটি উৎপন্ন করছে তা পানি বাষ্পীভূত গ্যাসের সাথে বিক্রিয়া করে একটি মিথেন গ্যাস উৎপন্ন করছে এবং এই গ্যাসটি এই কপার পাইপে গিয়ে পৌঁছাচ্ছে এবং অবশেষে এই কপার পাইপটি দিয়ে আগুন উৎপন্ন হচ্ছে এবং এই আগুনটি অত্যন্ত উষ্ণ। খুব সহজেই আমরা বিভিন্ন রান্না এখানে বেশ কয়েকদিন করতে পারবো। বর্তমানে গ্যাসের চুলা কিংবা ইন্ডাকশন চুলা যদি আমরা ব্যবহার করি, সেক্ষেত্রে যে খরচটি হবে, আমাদের এই আধুনিক সাশ্রয়ী চুলাটি ব্যবহার করলে তার অর্ধেকেরও খুবই কম খরচ করতে পারবো। খরচে আমরা 10 থেকে 15 দিন রান্নার কাজটি পরিচালনা করতে পারবো। বা রান্নায় সাশ্রয় আনাটাই হচ্ছে মূলত আমাদের এই প্রজেক্টের মূল উদ্দেশ্য। ধন্যবাদ।